একেবারে সীমিত লাভে আমরা এই মালগুলো দিচ্ছি। কি পাকিস্তানি লোনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা স্যার, ওয়ার ভাই
এই হচ্ছে কামিজটির সামনের সেটটা। প্রথমত এক পিস করে দশ ডিজাইন থেকে দশটা নিয়ে শুরু করতে পারেন।
ব্যবসা শুরু করতে পারবো, ঠিক আছে? কালেকশন ভাই, এই দেখেন, এটা দেখে দেখে নেবে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন তাহলে ভালো হয়।
ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন। অবশ্যই পাকিস্তানি মার্শাল কাটওয়ার্কের কিছু ড্রেস দেখবো। সুন্দর একটি ডিজাইন হবে। কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে দেখুন, এই মালটা দেখুন খুব সুন্দর
ও অসাধারণ, একদম ঈদ কালেকশন। হ্যাঁ,
ঈদ কালেকশন ভাই। কালেকশন দেখুন, এই কালেকশনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, সুন্দর ক্যাটালগ করা হবে।
এটা সুন্দর কালেকশন একদম
মার্শাল দেখুন, অনেক চমৎকার ডিজাইনগুলো হবে মার্শাল।
মার্শাল।
এগুলো সালোয়ার নিচের অংশ। সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন। যদি এই ডিজাইনটা আপনার ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। জানেন ঈদের বাজার ভিডিও।
এই দেখেন গলাটা সুন্দর,
এই হচ্ছে হলুদ কালার একটি ডিজাইন হবে, গলা নীল জরি সুতার কাজ করা হবে ডলারের মধ্যে।
এই দেখেন
বিক্রি করতে না পারলে রিটার্নের ফ্যাসিলিটিও রয়েছে। আরো এইখানে অনেকগুলো রয়েছে, এখানে অনেকগুলো রয়েছে, এমন আরো অনেক মাল রয়েছে। আবারও অনেকে পুঁজি কম থাকে, তারা কিন্তু দশ ডিজাইনে দশ পিস নিয়ে শুরু করতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটাও নিতে পারেন।
সুন্দর ডিজাইন তো ভাই। এই দেখেন,
এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, ক্রাশ একটি ডিজাইন দেখাই।
ওয়াও, জি
পণ্য যদি বিক্রি করতে না পারেন এগুলো ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা জমজম থ্রি পিস, প্রত্যেকটা জমজম থ্রি পিস। এগুলো এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি লাক্সারি লোন।
ওয়াও চমৎকার ডিজাইন,
আর যারা অনলাইনে নেবেন ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, সবচেয়ে ভালো হবে। এনি টাইম আপনারা অর্ডার করতে পারেন। অরিজিনাল প্যাটেলের কিছু কালেকশন থাকবে।
অরিজিনাল প্যাটার্ন। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, লেকমি কালেকশন, লেকমির ডিজাইনগুলো আজকে দেখাবো। ওন্না বডি সিকোয়েন্স করা হবে। এই ডিজাইনটা হেভি সুন্দর।
সুন্দর তো ডিজাইনগুলো। জি
ইসলামপুর ভালো মাল ছাড়া বিক্রি করে না। আরেকটা কামিজ দেখাচ্ছি, এই কামিজটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর।
দেখছেন, ওইটা তো অনেক সুন্দর ডিজাইন তো ভাই, দেখছেন ফুচকা ডিজাইন তাই না?
এই হ্যাঁ, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই দেখেন,
পাকিস্তানি পণ্য পাবেন আমাদের কাছ থেকে। তো আমরা এক এক করে জমজম এবং অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি লোনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
জমজম এ গ্রেড কালেকশন, ক্যাটালগগুলো নিয়েও ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা পিডিএফ ফাইল করা রয়েছে।
রাইট,
এই যে দেখুন আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমার এই পণ্য বারো মাস চলে, সিজনে বুঝবেন না কিভাবে যে বিক্রি হয়ে যাবে, একবার নিয়ে দেখেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। একবার দুইবার ফোন দিবেন, না ধরলে ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের মেসেজ করে রাখবেন, আমরাই আপনাকে ফোন করব। হ্যাঁ, এইভাবে দিয়ে রাখলে আপনারা অবশ্যই পণ্যগুলো নিতে পারবেন। Islampur Lion Tower Market, Furqan Fabrics দোকানের নাম, দোকানের নাম্বার পনেরো এবং ষোলো নাম্বার দোকান। শর্টকাট বলে দিচ্ছি, লায়ন টাওয়ারের মেন গেটে আসবেন, আন্ডারগ্রাউন্ডে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িতে একেবারে নিচে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসলে হাতের ডান দিকেই পনেরো ষোলো নাম্বার দোকান ফুরকান ফেব্রিক্স পেয়ে যাবেন। প্রথমে ব্ল্যাক কালারের মধ্যে আমরা একটা বুটিক্সের কালেকশন দেখব, আরং বুটিক্সের কালেকশন। এই দামের মধ্যে আমাদের বেশ কিছু চমৎকার ডিজাইন রয়েছে, আমরা অল্প কিছু স্যাম্পল দেখাবো।
জি
এগুলো ছাড়া আমরা বিভিন্ন দামের, আজকে যেহেতু সামনে ঈদ চলে আসছে, দামির মধ্যে অনেক সুন্দর সুন্দর কাটওয়ার্কের পাকিস্তানি মার্শালের কিছু ডিজাইন থাকবে।
এটা দাম থাকবে কত?
এটা থাকবে চারশো সত্তর টাকায় বুটিক্সে। যারা এই সময় রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে ব্যবসা করতে চায় তারা এই কালেকশনগুলো নিতে পারবে।
আচ্ছা
এটা চারটা কালার হবে, আমরা মূলত একটা কালার দেখিয়ে দিলাম, যারা স্যাম্পলগুলো দেখে আগ্রহ থাকবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবে।
জি আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা গলায় কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে, দাম থাকে মাত্র চারশো সত্তর টাকা পাইকারি, ফোর পিস হবে না?
খুব সুন্দর এই ডিজাইনটা, চারশো সত্তর টাকা। আর হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না।
আচ্ছা, এই যে অন্যটা
ওড়নাগুলো প্রতিটা ওড়না টার্সেল করা হবে, টার্সেল করা থাকবে।
নামাজি অন্য একদম।
কালারের মধ্যে আরেকটি স্যাম্পল দেখাবো, এগুলো জাস্ট স্যাম্পল দেখানো হচ্ছে।
ও
যারা নিবেন তারা স্যাম্পলগুলো দেখে আমাদের কালার দেখার জন্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা অবশিষ্ট কালারগুলো দেখিয়ে দিব।
সেক্ষেত্রে বেশ স্ক্রিনশট দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ, এই হচ্ছে ভাই এই ডিজাইনটা ওড়নাটা
এই যে অন্যটা ট্রান্সফার করা থাকবে, দাম থাকবে মাত্র চারশো সত্তর টাকা পাইকারি।
চারশো সত্তর টাকা থাকবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, ঠিক আছে? এই দেখেন গলাটা সুন্দর।
এই হচ্ছে হলুদ কালারের একটি ডিজাইন হবে, গলা নীল জরি সুতার কাজ করা হবে ডলারের মধ্যে, এবং এই হচ্ছে হাতার কাপড় সালোয়ার একসাথেই রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা এই দেখেন,
আর রং কালার গ্যারান্টি, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু অনেক সময় চিন্তা করেন যে পণ্যের রং উঠবে কিনা, কোন দোকান থেকে নিব, বিশ্বস্ত দোকান খুঁজে পাওয়াটা তাদের কাছে একটা কষ্ট হয়ে যায়।
জি রাইট,
তাদের জন্য বলবো আমাদের দোকানে আসুন। এই ঈদে কম থেকে দামি, দামি থেকে কম সব প্রকারের থ্রি পিস আমাদের কাছে স্টকে রয়েছে, আসলে আপনারা দেখে নিতে পারবেন।
জি
সালোয়ার এবং হাতা একসাথেই থাকবে প্রতিটার মতোই।
এই দেখেন চারশো সত্তর টাকা
আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর।
নামাজি অন্য, ঠিক আছে? ট্রান্সফার করা থাকবে চারশো সত্তর টাকা। অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? এই দেখেন
বিক্রি করতে না পারলে রিটার্নের ফ্যাসিলিটিও রয়েছে, জাস্ট নতুনদের জন্য। আপনারা পরি ভালো পণ্য বিক্রি করতে পারছেন না, চেঞ্জ করে আমাদের রানিং পণ্য নিয়ে যাবেন।
নতুন কালেকশন নিতে পারবেন, ঠিক আছে?
জি, এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন খুব সুন্দর ডিজাইনের ওড়নাটা হবে, খুবই ভালো মানের নামাজি ওড়না হবে, প্রতিটা নামাজি ওড়না হবে।
নামাজি অন্য। আচ্ছা আচ্ছা জি,
এভরিওয়ান এই ডিজাইনটাও স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা, খুবই চমৎকার ডিজাইনে কাজ করা হবে, সালোয়ার এবং হাতার কাপড় দেওয়া রয়েছে, থাকবে কামিজটা, ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এই নামার জন্য
প্রতিটা চারশো সত্তর টাকা করে দেখাচ্ছি কালেকশন স্যাম্পলগুলো।
রাইট,
এই যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখছেন না, প্রত্যেকটা স্যাম্পল আমি দেখানো হয়েছে। আরো এইখানে অনেকগুলো রয়েছে, এখানে অনেকগুলো রয়েছে, এমন আরো অনেক মাল রয়েছে, সব তো এক ভিডিওতে দেখানো যায় না।
জি
যেগুলো দেখাইছি পছন্দ করবেন, আর অবশিষ্টগুলো যদি দেখতে হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন বা ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে অর্ডার করে নিতে পারবেন। আপাতত আমরা এই দামের আর দেখাবো না, আমরা পরবর্তী দামের কিছু কালেকশন দেখাবো।
জি আচ্ছা আচ্ছা
এই যে এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর, এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা বারো মাসের প্রোডাক্ট।
জি
ঈদের সময় যেমন বেশি চলে, গড় সিজনও বেশি চলে, সব সময় এটা চলে।
রাইট, মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
এটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট, এটা দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি
যারা তরুণ ব্যবসায়ী রয়েছেন, যারা নতুন ব্যবসায়ী রয়েছেন, তারা কিন্তু আর হতাশা নয়, ফুরকান ফেব্রিক্সের থেকে কালার গ্যারান্টি সহকারে পণ্যগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এটার মধ্যে আড়াই গজ হবে, এটার মধ্যে কালার হবে চারটা।
আড়াই গজ থাকবে। আচ্ছা
সময় কম, আমরা সংক্ষেপে বেশ কিছু স্যাম্পল দেখাবো, সেই জন্য আমরা বেশি লং করব না।
বেশ, একটা করে স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে চাইলে ভিডিও কলে প্রতিটা কালার দেখে দেওয়া নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর যারা দোকানে আসতে পারবেন তাদের জন্য তো একদম দোকান উন্মুক্ত, আপনি দেখে দেখে নিতে পারবেন।
আবারও অনেকে পুঁজি কম থাকে, তারা কিন্তু দশ ডিজাইনে দশ পিস নিয়ে শুরু করতে পারবেন।
রাইট, এটা দাম থাকবে কত ভাই?
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? আচ্ছা
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা।
আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি আপনার, ওড়নাটা নামাজি ওড়না থাকবে। এই দেখেন সুন্দর, আপনি এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন। আর দোকানে আসতে পারলে দোকানে আসলে সবচেয়ে ভালো হয়। ফুচকা ডিজাইন, তাই না?
এই হ্যাঁ, এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। রং কালার গ্যারান্টি, খুবই ভালো কোয়ালিটি, ভালো ভালো পণ্য।
দাম
এবং একটা জিনিস খেয়াল রাখবেন যে এই ধরনের থ্রি পিসগুলো আপনারা দামি থ্রি পিসের পাশাপাশি রাখলে খুব ভালো হবে। আজকে ঈদের জন্য কিছু কালেকশন থাকবে, অথেন্টিক প্রোডাক্ট থাকবে মার্শালের। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
রাইট,
এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন অনেক সুন্দর। আমরা রেগুলার পণ্য দেখাচ্ছি এখন, রেগুলার পণ্য।
নামাজি ওড়না।
আমরা এই পণ্যটা দেখানোর পরেই আমরা স্পেশাল কিছু কালেকশন দেখানো শুরু করব।
এই দেখেন দাম হচ্ছে মাত্র,
দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, চারটা কালার হবে।
আচ্ছা
যারা সেট নেবেন তাদের জন্য খুব ভালো হবে, যারা সেট নেবেন না তারা সেট ছাড়াও যদি নেন তাহলে আপনারা দুইটা বা দুইটা করে নিতে পারবেন।
জি,
এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই দেখেন
আপনারা যদি পছন্দ হয় এই ডিজাইনটা নিতে পারেন রেড কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার স্যালোয়ারের কাপড়।
জি, আচ্ছা আচ্ছা, আড়াই গজ থাকবে একদম।
আর এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ আড়াই গজ করে থাকবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা।
আচ্ছা
তো এই দামের রেগুলার প্রোডাক্টটা আমার কাছে প্রচুর রয়েছে গিফটের জন্য, এবং এই থ্রি পিসগুলো ঈদে বেশি বিক্রি হয়।
জি,
যারা ব্যবসায়ী রয়েছেন, খুচরা ব্যবসায়ী, আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে রাখবেন, তাহলে গিফটের জন্য এই থ্রি পিসগুলো অনেক সেলস করতে পারবেন। যেহেতু এই পণ্যগুলো বেশি দেখাবো না, মূলত আজকে আপনাদের দেখাবো হচ্ছে এই ধরনের কিছু পণ্য দেখাবো।
রাইট, জি,
এই পণ্যগুলো যদি নেন, হ্যাঁ পাকিস্তানি মূল্যে পাকিস্তানি পণ্য পাবেন আমাদের কাছ থেকে।
এই যে ঈদের জন্য কালেকশন, একদম ঈদ কালেকশন।
তো আমরা এক এক করে জমজম এবং অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি লোনগুলো দেখাবো এবং মার্শাল কাজ করা কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা আচ্ছা,
আমাদের এ গ্রেড কিছু কালেকশন রয়েছে, দেখুন জমজম এ গ্রেড কালেকশন। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এইগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার কপি।
চমৎকার।
হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটি, এর উপরে জমজম কোথাও পাবেন না, খুব ভালো কোয়ালিটি, High quality.
আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটিটা। আচ্ছা
বাজারে জমজম এ বি সি ডি তে ভরে গেছে, এখন যাচাই করে নেবেন আপনি আপনার টাকা, তো ভালো পণ্য নেবেন।
জি,
এটার প্রাইসটা থাকবে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ পাইকারি প্রাইস, ঠিক আছে?
আড়াই গজের সালোয়ার কাপড় থাকবে এবং প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার থাকবে। যেমন এটা দেখাচ্ছে, এটা অল্টারনেটিভ পেস্ট কালার, আরও একটি ডিজাইন রয়েছে। তবে যারা চাবে যে ভাই আমি এক পিস করে নিব, আমরা এক পিস করে দিতে প্রস্তুত রয়েছি।
জি, আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন মিলিয়ে আপনি দশ পিস নিতে পারবেন সর্বনিম্ন, না?
হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে আরেকটা জমজমের কালেকশন দেখুন, এই কালেকশনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, মাস্টার কালারের মধ্যে একেবারে মাল্টি কালার হবে।
সুন্দর কালেকশন একদম।
এটা খুবই সুন্দর কামিজটা ফ্রন্ট পার্টটা এবং স্লিপসের কাপড়, ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা,
যারা হোলসেল নেবেন তারাই মূলত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হোলসেল প্রাইস, কোনো খুচরা বিক্রি হবে না। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারটা, আমাদের স্যালোয়ারটা অনেক ম্যাচিং করা হবে।
রাইট,
অনেকে স্যালোয়ার হ্যাঁ ভালো কোয়ালিটি।
একদম ভালো কোয়ালিটি হবে। আচ্ছা, কাপড়গুলো সুন্দর আছে।
এইগুলো শোরুম কোয়ালিটির মাল, জমজম থ্রি পিস, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবে।
জি আচ্ছা,
এই থ্রি পিস কাছে আসলে বুঝতে পারবেন যে এই থ্রি পিসের কোয়ালিটি অনেক কেমন হবে, ক্রাশ খাওয়ার মতো।
সো বেশ আপনাদেরকে বলবো সবসময় জন্য যদি সম্ভব হয় দোকানে চলে আসবেন, ঠিক আছে? এটা দেখে দেখে নেবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে ভালো হয়।
অবশ্যই আটশো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ সুপার কোয়ালিটি একদম, হ্যাঁ একদম ঈদ কালেকশন ভাই।
সুপার কোয়ালিটি, ঈদ কালেকশন, একেবারে ঈদ কালেকশন।
এই দেখেন ব্যাকপার্টটা হাতে কাপড় নিচে দেওয়া আছে।
গিফটের জন্য এই থ্রি পিস অনেক বিক্রি হয় এবং রাফ ইউজ করার জন্য খুবই ভালো কোয়ালিটির।
জি
ইনশাল্লাহ ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
এবং যারা নাকি এই থ্রি পিস নিয়ে নতুন উদ্যোক্তারা যদি চান আমাদের থেকে আপনার পিডিএফ ফাইল নিয়ে, অর্থাৎ ক্যাটালগুলো নিয়েও ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা পিডিএফ ফাইল করা রয়েছে, আপনারা চাইলে ইউটিউব, ফেসবুক সব জায়গায় বুস্টিং করে সেলস জেনারেট করতে পারবেন।
রাইট রাইট, জমজম একদম এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর কোয়ালিটি, এবং আমাদের কোয়ালিটিগুলো একেবারে অথেন্টিক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
ভাই এখানে লেখা থাকবে যে পাকিস্তানি জমজম এ গ্রেড, এ গ্রেড লেখা থাকবে।
জি
তো অরিজিনাল মাল চেনার উপায় হচ্ছে গজে গজে এই গ্রেড লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা জি
দেন প্রত্যেকটা থ্রি পিসে ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা
আমি যেই পণ্যগুলো এখন দেখানো শুরু করেছি বা দেখাচ্ছি প্রত্যেকটা ক্যাটালগ রয়েছে।
জি আচ্ছা আচ্ছা,
তবে আমরা সময় কম, আমরা খুলে রেখেছি যাতে করে অল্প সময় অনেকগুলো দেখাতে পারি। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ পাবেন, ব্যাগ পাবেন।
এই যে নামাজি ওড়না থাকবে।
এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন, যেটা দেখালাম এই গ্রেডের ওড়নাটা নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় নামাজি ওড়না।
এভরিওয়ান এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন।
রাইট
আর এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে, এক কালারের মধ্যে হবে স্যালোয়ার, স্যালোয়ারের কাপড়ের কোনো ডিজাইন হবে না।
আচ্ছা, এই দেখেন,
এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। এরপর আমরা দেখাবো মাস্টার কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এই দেখেন
এভরিওয়ান এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে, খুবই চমৎকার।
দাম থাকবে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা মূল্যে এই কালেকশনগুলো পাবেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা জি,
আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন একেবারে ক্রাশ খাওয়ার মতো ওড়নাগুলো পাবেন, নামাজি ওড়না।
এই ওড়নাটা দেখেন নামাজি ওড়না একদম।
তো মূল্য নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা প্রতিটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা।
জি আচ্ছা আচ্ছা
এরপর দেখাবো আরো একটি ব্ল্যাক কালার একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা মূল্যের এই কালেকশনটা মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ষষ্ঠতম রিপিট প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
এটা এত পরিমাণে বিক্রি করছি, সবার দোকানে হয়তো বা এটা পাবেন।
জি,
আমাদের ডিজাইনটা অনেক সুন্দর এবং জানি না মনে হয় এটা কতদিন আরো এক বছর বিক্রি করতে করা হতে পারে, এত চাহিদা।
মানে এটা এত চাহিদা আর কি।
এটা নতুন আর পুরান নাই, আসলেই লট ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে কামিজের ওড়না, এটার মধ্যে দুইটা কালার হয়, কালো এবং সাদা।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
সাদাটাও রয়েছে, যারা সাদাটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং প্রতিটা থ্রি পিসের দুইটা করে কালার হবে, আমরা শুরুতেই বলে দিয়েছি।
রাইট। এই দেখুন অসাধারণ একদম ঈদ কালেকশন। হ্যাঁ দেখছেন?
ঈদ কালেকশন ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা কালেকশন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই কালেকশনটা অনেক সুন্দর। হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে।
ওয়াও, ওড়নাটা দেখেন।
যারা এই ধরনের থ্রি পিস নিবে তারাই ভালো বিক্রি করতে পারবে।
রাইট,
সিজনিয়াল ব্যবসায়ী যারা রয়েছেন তারা দশ পিস বিশ পিস নেবেন, পরে মাল স্টকে থেকে যাবে আর সেলস করতে পারবে না। আমার এই পণ্য বারো মাস চলে, সিজনে আরো বেশি চলে গিফটের জন্য। দেখুন এই পণ্যগুলো প্রত্যেকটা কিন্তু লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার বারবার বলছি জমজম নাম শুনে আপনার নার্ভাস হয়ে যান। জমজম তো বাজারে কম পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়।
জি
আমার দোকানে জমজম আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ওগুলোর নাম মাত্র জমজম। আমার দোকানে জমজম আছে সাতশো পঞ্চাশ টাকা, ওগুলোর নাম মাত্র জমজম, কিন্তু অরিজিনাল অথেন্টিক জমজম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আমার কাছেই রয়েছে। জাস্ট আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমাদের এই কালেকশনগুলো রাখতে হয়।
রাখতে, রাইট। এই দেখেন, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, ঠিক আছে।
এই হচ্ছে কামিজটার পেছনের সাইড, হ্যাঁ সুপার কোয়ালিটি। এটার মধ্যে সাইড প্যানেল করা হবে, চাইলে হাতায় নিচে ওপরে লাগাতে পারবে, কাস্টমাইজ করতে পারবে প্রতিটা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা রাইট,
এই হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালার হবে, আড়াই গজ হবে। আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা থাকবে, ওড়নাটা অনেক সুন্দর।
এই দেখেন বেশ, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো নিয়ে আপনার টেনশন করতে পারেন, এগুলো আপনার নেবেন, চোখ বন্ধ নেবেন, চোখ বন্ধ বিক্রি করবেন, ঠিক আছে।
হ্যাঁ এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই দেখেন, ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই।
আমার থেকে মাল নিলে ঈদের পরও ফেরত দিতে পারবেন, দুই মাসের মধ্যে ফ্রি টার্নের ফ্যাসিলিটি রয়েছে, দুই মাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে।
সালোয়ার কাপড় মাল্টি কালার ওড়না, দেখছেন কি সুন্দর চমৎকার।
মাত্র প্রাইস থাকবে পাইকারি প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটা কামিজ হবে, স্পেশাল কালেকশন।
এই দেখেন একটা দিয়ে
এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড থাকবে।
এই ব্যাকপার্টটা,
ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড়।
আচ্ছা
আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে।
ওয়াও
যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর আমরা বাসন্তী কালারের মধ্যে, অর্থাৎ মাস্টার বাসন্তীর মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও নিতে পারেন।
দাম, এই দেখেন
এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে দেখুন, যেগুলো মনে হয় যে কাজ করা থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা, পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম থাকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখি, ওড়নাটা হেভি চমৎকার কন্ট্রাস্ট কালারের।
বেশ, এবছর যেহেতু ঈদে জমজম খুব ভাইরাল এবং জমজম খুব চাহিদা, তাই জমজমের অনেকগুলো বেশি কালেকশন দেখাচ্ছে আপনাদেরকে। এখান থেকে যে কালার পছন্দ সেগুলো আপনি কিন্তু নিতে পারবেন।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, ক্রাশ একটা ডিজাইন দেখাই, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর।
ওয়াও
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে স্লিপসের কাপড়টা দেখাবি, পিছনের সাইডটা অনেক সুন্দর, স্লিপসের কাপড়টা অনেক সুন্দর।
জি ওয়াও
আপনারা মনে রাখবেন যারা তরুণ উদ্যোক্তা রয়েছেন এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, পণ্য যদি বিক্রি করতে না পারেন এগুলো ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন, সেটা ঈদের পরও পারবেন।
জি আচ্ছা স্যার, এক্সচেঞ্জ অপশন আছে।
দুই মাস যখন থেকে মাল নেবেন নির্দিষ্ট একটা সময় পাবেন, দুই মাস, দুই মাসের মধ্যে আপনি রিটার্ন করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, দেখুন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, দেখুন খুব সুন্দর সুন্দর।
এই দেখেন, এই দেখেন,
এগুলো প্রত্যেকটা জমজম থ্রি পিস, প্রত্যেকটা জমজম থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা হবে, ব্যাগ করা হবে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে শুধু জমজম, এই যে দেখেন আমার পিছনে জমজম জমজম জমজম, জমজমের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। এবং জমজমের অল্টারনেটিভ যে পাকিস্তানি লোন, সেটা অথেন্টিকটা মাস্টার কপি, সেটা আমরা ভিডিওতে দেখাবো।
অরিজিনাল প্যাটেলের কিছু কালেকশন থাকবে।
অরিজিনাল প্যাটেল, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, লেকমি কালেকশন, লেকমির ডিজাইনগুলো আজকে দেখাবো।
আচ্ছা
আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর পিছনের সাইড।
আচ্ছা,
তবে পিছনের সাইডটা ভয় পাওয়ার কিছু না, এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, এটা প্যান্টের কাপড়, যেই কাপড় দিয়ে জামা তৈরি করা হয়েছে সেই কাপড় দিয়ে প্যান্ট তৈরি করা হয়েছে।
প্যান্টের কাপড়।
এটাই হচ্ছে অথেন্টিক আপনার প্যাটেল three piece. Patel three পিসের বৈশিষ্ট্য হচ্ছে এইটা। এটার মধ্যে কালার হবে চারটা, আমি কালারগুলো একটু পরে দেখাবো, জাস্ট ডিজাইনগুলো আপনাদের নমুনা দেখাই।
আচ্ছা জি,
এই হচ্ছে এই ডিজাইনের ওড়নাটা, এই যে ডিজাইন পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
এই দেখেন, এটার দাম থাকে মাত্র পাঁচশো আশি টাকা অরিজিনাল প্যানেল পাচ্ছে।
এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর।
ওয়াও,
দেখুন পাশাপাশি কালারগুলো রেখে দিয়েছি, যে এটা পেটি পেটি মাল, একটা দুইটা তিনটা চারটা কালার হবে, প্রত্যেকটা থ্রি পিসে পেটি পেটি করা থাকবে।
এই দেখেন, আচ্ছা
আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি,
অনেকে চাচ্ছে যে এই ড্রেসটা দিয়ে আমরা সালোয়ারটা দিয়ে কামিজ বানাবো, এটা তো কামিজ বানাতে পারবে, তারা কিন্তু এই সুযোগটা এই কাপড়টা গুলো যদি নেয় তাহলে পাবে।
এই দেখেন, জি,
দেখুন এই খুবই চমৎকার ডিজাইনে ওড়নাটা পাবে।
বিশাল বড় ওড়না, একদম নামাজি ওড়না।
পর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
চমৎকার তো ভাই, একদম ব্র্যান্ড নিউ কালেকশন।
দেখুন হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাক কালারের মধ্যে খুব চমৎকার, এটারও কালার হবে।
হ্যাঁ
আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর, এটা সালোয়ারের কাপড়। কালারটা আমি দেখাচ্ছি, তার আগে আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই।
জি, আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা,
এই হচ্ছে কামিজটার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা দেখুন, কালারগুলো দেখুন খুবই সুন্দর সুন্দর কালার হবে। ব্ল্যাক কালার হবে, রেড কালার হবে, কফি এবং অলিভ কালারের হবে।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটাও দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন হবে।
ওয়াও,
দেখুন এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, খুবই চমৎকার।
এই যে,
কালারগুলো পাশে রেখেছি, ব্ল্যাক, হলুদ, ব্লু, ম্যাজেন্ডার কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো সেট সেট নেবেন আপনারা, এই থ্রি পিসগুলো অনেক ভালো হবে।
জি, এগুলোর দাম থাকে মাত্র পাঁচশো
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, পাঁচশো আশি টাকা দাম, মাত্র পাঁচশো আশি টাকা দাম।
পাঁচশো আশি টাকা।
এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই।
জি,
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখাবো আমরা।
ওয়াও,
আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুবই চমৎকার।
জি, এই ব্যাক পার্টটা,
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়, স্টেপের মধ্যে হবে স্যালোয়ারের কাপড়টা।
জি,
এবং এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে।
ওনাটা দেখাই, এই ওনাটা নামাজ ওনা একদম,
তা প্যাটেলের মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা যারা প্যাটেল থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি, রাইট,
আরও ডিজাইন রয়েছে, আমরা আরও ডিজাইন আপনাদের দেখাবো। তো ইনশাল্লাহ আজকে প্যাটেলের এই কয়টি আমরা স্যাম্পল দেখাই, যেহেতু আমাদের হাতে আরও কিছু ঈদের কালেকশন রয়েছে দেখাতে হবে।
জি, আচ্ছা আচ্ছা,
দেখুন এই হচ্ছে পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, হুম এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে, খুবই সফট কাপড়।
পাকিস্তানি লোন, আচ্ছা আচ্ছা,
যারা একটু সফট এবং মিহি সুতার কাপড় চাচ্ছেন তারা পাকিস্তানি অথেন্টিক পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন।
জি, রাইট,
এগুলো অরিজিনালি মাস্টার কপি হচ্ছে বাংলাদেশি, কিন্তু আমি যদি না বলি ধরার কোনো উপায় নেই, এত হাই কোয়ালিটি।
জি, এত হাই কোয়ালিটি। আচ্ছা, এগুলো দাম থাকবে কত ভাই?
নয়শো টাকা করে থাকবে, দুইটা করে কালার থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ এবং ব্যাগ করা থাকবে। আমরা একটা ক্যাটালগ এবং ব্যাগ দেখাবো। এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা উন্নাটা।
এই দেখেন, সুন্দর নামাজি ওনা একদম কোয়ালিটি সুন্দর সুন্দর।
যারা কোয়ালিটি থ্রি পিস নিতে চাচ্ছেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন।
এই এই দেখেন, ওয়াও,
এই হচ্ছে দেখুন একটা সুন্দর ডিজাইন, দেখুন সাদার মধ্যে পাকিস্তানি লোন থ্রি পিস।
চমৎকার ডিজাইন।
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এক্সেলেন্ট একটি ডিজাইন হবে।
জি,
পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড।
এই দেখেন,
তো এটার মধ্যে সাদা কালারটা দেখালাম, এটার মধ্যে ব্ল্যাক কালারও একটি রয়েছে আমাদের।
জি,
আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা থাকবে।
রাইট। এই দেখেন,
যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারবেন।
বেশ, এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আপনাকে সেটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পাকিস্তানি লাক্সারি লোন।
ওয়াও, চমৎকার ডিজাইন।
প্রতিটা গজে গজে ভাই লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন।
রাইট, দেখছেন?
হ্যাঁ, দুইটা করে কালার হবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর।
জি,
আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে, নামাজি ওড়না।
ওয়াও, নামাজি ওড়না একদম, দেখছেন?
এরপর আমরা দেখাবো আরেকটি পাকিস্তানি লোনের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই।
আচ্ছা আচ্ছা, ওয়ার ভাই, এই ড্রেসটি একদম ঈদের এক্সক্লুসিভ কালেকশন, দেখছেন?
এই হচ্ছে কামিজটির সামনের সেটটা পাকিস্তানি লোন এক্সক্লুসিভ। মাথা নষ্ট হয়ে যাবে যে কালেকশন, আর দোকানে আসলে আরো পাগল হয়ে যাবে, কারণ সব তো আর এক ভিডিওতে দেখাতে পারি না।
এত সুন্দর সুন্দর। জি,
অনেক ডিজাইন আছে যেগুলো দেখানোর সময় পাচ্ছি না দেখানোর জন্য।
রাইট। ভিউয়ার্স, ভিডিওটা যদি বড় না হয় এই জন্য আমি শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন ওড়নাটা, দেখছেন?
এই হচ্ছে ওড়নাটা।
চমৎকার পাইপিং করা থাকবে, সুন্দর।
আরেকটা ডিজাইন দেখুন, জাদু আছে এই থ্রি পিসগুলোর মধ্যে, জাদু আছে, বুঝবেন না কিভাবে যে বিক্রি হয়ে যাবে।
ওয়াও,
একবার নিয়ে দেখেন, পাঁচটা নিলে পরবর্তী সপ্তাহে নিতে পারবে দশটা পনেরোটা।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে কামিজটা পেছনে সেট। আমি বিক্রির জন্য আপনাদের পাম দিচ্ছি না, আমি অনেস্টলি বলছি এই থ্রি পিসগুলো যারা একেবারে গ্রামেও যদি থাকেন না, আপনি যদি চারটা নেন আপনি দশ দিনের মাথা আরো লাগবে আটটা ছয়টা দশটা এমন লাগবে, মানে ক্রাশ খাওয়ার মতো এই কালেকশনগুলো।
জি, আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি তো হাই।
হ্যাঁ হাই, এই হচ্ছে কামিজটা ওড়না।
এই ওড়নাটা নামাজি ওড়না একদম, ঠিক আছে?
তো এই থ্রি পিসগুলো আমাদের একেবারে নতুন কালেকশন ভাই, জমজম কালেকশন পাকিস্তানি জমজম একটা, আর হচ্ছে অথেন্টিক একটি পাকিস্তানি।
একদমই কালেকশন। জি,
সবার কাছে জমজম অ্যাভেলেবেল। জমজম কতদিন চলে আপনারা নিজেরাই সিলেক্ট করবেন, কুরবানি হতে পারে বা ঈদের পর ওইটা ক্লোজ হয়ে যেতে পারে মালহারের মতো চিরতরে। এখন নতুন কিছু যে আসবে সেটা নিয়ে কিন্তু আমাদের কোম্পানি আগেই প্ল্যান করে রেখেছে নেক্সটে কি আসতে পারে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
তো নেক্সটে পাকিস্তানি লোনটাই আসবে।
এই দেখেন, ওয়াও,
এই হচ্ছে দেখুন এই মালটা দেখুন খুব সুন্দর, দেখুন খুবই কোয়ালিটিফুল থ্রি পিস হবে। হ্যাঁ,
চমৎকার কালেকশন কিন্তু, দেখছেন? ফ্রি সাইজ, রং কষে guarantee, high quality product.
High quality পরে এগুলা গিফটের জন্য, ব্যাংকারদের জন্য, অফিসারদের জন্য খুবই বেস্ট কোয়ালিটি হবে এগুলো।
এই দেখেন, বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ, তারা তো একটু ভালো কোয়ালিটি থ্রি পিস পরবে, এত নর্মাল থ্রি পিস কিন্তু পরে না।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না একদম, ঠিক আছে? চমৎকার, দাম থেকে মাত্র নয়শো নয়শো টাকা।
নয়শো টাকা, শুধু নয়শো টাকা। হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম প্রাইসই থাকবে নয়শো।
রাইট, নয়শো টাকা।
এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা।
জি,
ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে।
এই ওড়না
মাত্র প্রাইস নিচ্ছি আমরা নয়শো,
নয়শো টাকা, সুপার কোয়ালিটি একদম।
Super quality. এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
ওয়াও, দেখছেন
কামিজের সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন, সুপার কোয়ালিটি। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে সালোয়ার ব্ল্যাক কালারই হবে, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে অনেক সুন্দর, নামাজি ওড়না হবে।
ওড়নাটা নামাজি ওড়না হবে। আচ্ছা আচ্ছা,
যারা আমাদের ভিডিওগুলো দেখবেন ব্যবসার জন্য অন্য কোনো দোকানে আর যেতে হবে না। আপনি দেখবেন যাচাই বাছাই করার জন্য, কিন্তু একশোতে একশো আমার এই কালেকশনগুলো আপনি সেলস করতে পারবেন।
ওয়াও, দেখেন
আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, অনেক সুন্দর পিছনের সাইড থাকবে, হাতার কাপড়টা অনেক সুন্দর হবে।
ব্যাপারটা চমৎকার।
এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে, আর এই হচ্ছে এই ডিজাইনটার ওড়না হবে।
জি,
আপনারা প্রথমত এক পিস করে দশ ডিজাইন থেকে দশটা নিয়ে শুরু করতে পারেন।
অন্যটাও সুন্দর। ব্যবসা শুরু করতে পারবো, ঠিক আছে? এর চেয়ে এই যে এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন, চমৎকার।
এরপরে আমরা ব্ল্যাক কালার একটা দেখাই।
মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে কিন্তু ভাই, ঠিক আছে?
জি, এই হচ্ছে সালোয়ার, এই যে ওড়না, খুব সুন্দর ডিজাইনগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও,
তো পাকিস্তানি লোনের মধ্যে আমার কাছে অনেক কালেকশন রয়েছে, আপাতত এতটুকুই দেখালাম।
এগুলোর মধ্যে কালার আছে নাকি?
হ্যাঁ, এগুলো কালার রয়েছে, আরো ডিজাইন রয়েছে, আমি কিন্তু সময়ের অভাবে আপনাদের দেখাতে পারলাম না এই ডিজাইনগুলো।
এই দেখেন
এবং প্রত্যেকটা পাকিস্তানি এইভাবে পাবেন, ব্যাগ ক্যাটালগ সহকারে পাবেন, এই যে ব্যাগ ক্যাটালগ সহ।
অনলাইন।
আর আমাদের নিজস্ব পণ্য এগুলো আপনারা অন্য বাইরে কোথাও পাবেন না।
জি,
আর বাইরে পাবেন না দেখে যে রেট বেশি হবে তা না, একেবারে সীমিত লাভে আমরা এই মালগুলো দিচ্ছি জাস্ট মার্কেটিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এটা ফিডব্যাক কেমন আসে আপনারা আমাদের জানাবেন। যদি ফিডব্যাক ভালো আসে এই প্রোডাক্টগুলো আমরা কন্টিনিউ করবো, যেহেতু আমাদের এটা নতুন একটা আইটেম, অবশ্যই নেওয়ার অনুরোধ থাকবে।
আচ্ছা আচ্ছা, জি।
এখন আমরা আপাতত পার্টি ওয়ার্কের মধ্যে কাটওয়ার্কের কিছু ড্রেস দেখবো।
এই দেখেন সিকোয়েন্স কাজ করে না ভাই?
হ্যাঁ, ওড়না বডি সিকোয়েন্স করা হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, খুব সুন্দর স্ট্র্যাপের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
যারা যেখান থেকে দেখছেন না কেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দশ হ্যাঁ দশ হাজার টাকার পণ্য যদি নেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, তাহলে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন।
সারা বাংলাদেশে।
আর যদি দশ হাজার টাকার নিচে নেন তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স করে দিবেন। বাকি অবশিষ্ট যে ব্যালেন্সটি থাকবে সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি থাকবে। এটার মধ্যে চারটা কালার হবে।
আচ্ছা
দেখুন, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, দেখুন
আচ্ছা আচ্ছা, এই ওনাটা কিন্তু ভিতরে সিকোয়েন্স কাজ থাকবে, ঠিক আছে?
সিকুয়েন্স কাজ থাকবে, ওড়নাটা অনেক সুন্দর।
একদম নামাজি ওড়না।
তো এটা সেম প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, জি, এক হাজার পঞ্চাশ টাকা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর।
এই দেখেন সুন্দর তো ডিজাইনগুলো,
কামিজের সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর।
ফুল বডি সিকোয়েন্সের কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাক সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না।
আচ্ছা, এই ব্যাকপার্টটা, সালোয়ারটা, এই দেখেন।
তো সিকুয়েন্সের মধ্যে বেশ চমৎকার কয়েকটা ডিজাইন রয়েছে, আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা পছন্দ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন, ওয়াও,
এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার।
চমৎকার তো ভাই কালেকশনটা একদম। দাম দিচ্ছি কত রে ভাই?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাজারে নকল সিকুয়েন্স রয়েছে, সেইগুলোর সাথে এটা তুলনা করবেন না প্লিজ। এগুলো খুবই ভালো কোয়ালিটির, কারণ ইসলামপুর সিজনের জন্য আমরা এই মালগুলো করেছি।
আচ্ছা আচ্ছা, জি,
ইসলামপুর ভালো মাল ছাড়া বিক্রি করে না।
রাইট,
আমার দোকান না, যেই কোনো দোকানেই যাবেন ইসলামপুরে ভালো পণ্য পাবেন।
আচ্ছা আচ্ছা,
রেট যেমনই হোক না কেন পণ্য একেবারে একশো একশো। হ্যাঁ, হাই কোয়ালিটির প্রোডাক্ট।
হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবে আর কি।
এই হচ্ছে কামিজটা ওড়না, খুব সুন্দর।
ফুল বডিতে কাজ থাকবে কিন্তু অন্যটায়,
আরেকটা কামিজ দেখাচ্ছি, এই কামিজটা অনেক সুন্দর, এটা গলা করে নিতে পারবে চয়েস মতো, নিজের চাহিদা মতো।
ফুল বডিতে কাজ থাকবে একদম।
হ্যাঁ, এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা।
আচ্ছা,
ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না থাকবে।
ও অন্যটা দেখেন।
পাশাপাশি আমরা কাট ওয়ার্কের মধ্যে কাজ করা কিছু কালেকশন দেখাবো। পাকিস্তানি মার্শাল কাট ওয়ার্কের কিছু ড্রেস দেখবো। দেখুন অনেক সুন্দর ডিজাইন করা হবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা হচ্ছে কিন্তু কামিজের নিচের যে অংশটা, এটাকেই হ্যাঁ বোরিং করা থাকবে এবং কাট ওয়ার্কের করা থাকবে।
বোরিং করা একদম। তো হাতাটা একদম কাজ থাকবে, হ্যাঁ
এটা হ্যাঁ, এটা আমাদের দুইটা কালার হবে এবং এই কামিজটার মধ্যে হাতা রয়েছে, হাতার মধ্যে ও কাটওয়ার্কের করা হবে।
জি
এই যে প্যানেলটা সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পাবে।
কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা
তো এগুলো এগারোশো নব্বই করে আস্কিন প্রাইস, এটা বাড়তেও পারে কমতেও পারে।
জি আচ্ছা
হ্যাঁ, আর এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দুই পাশেই কিন্তু পাইট করা হবে, কাটওয়ার্ক এবং বোরিং একসাথে করা হয়েছে। এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আড়াই গজের ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন।
জি
পর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর।
এই দেখেন, এটা তো অনেক সুন্দর ডিজাইন তো ভাই, দেখছেন কাটওয়ার্ক ডিজাইন কাজ করে, বোরিং কাজ করে, দেখছেন কি সুন্দর ডিজাইন, একদম ওনারা কাটওয়ার্ক ডিজাইন কাজ থাকবে। এই দেখেন ব্যাকপার্ট।
হ্যাঁ, এই হচ্ছে পিছনের সাইড কামিজটির এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়না।
আচ্ছা আচ্ছা
ওড়নার দুই পাশেই কিন্তু অনেক সুন্দর কাজ করা হবে।
দাম কাজ করা, এই দেখেন কাজ করা, ঠিক আছে। দাম থাকবে মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
এবার যারা একদম একদম স্ট্যান্ডার্ড চান তাদের জন্য এইগুলো দেখেন, স্ট্যান্ডার্ডের ভিতরে কি সুন্দর একদম, এই কত অনেক কাজ করা, দেখছেন, এগারোশো নব্বই টাকা।
এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই। হুম ভাইয়া এগারোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা জি
এই হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়নাটা থাকবে।
ওনাটা দেখেন কত বড়, ওয়াও। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি, এগুলো ধরলে আপনার মনে হবে যে তুলে ধরছে হাতে, ঠিক আছে, এত সুন্দর সফট একদম কাপড়
দামি যত ড্রেস রয়েছে সবগুলোই খুবই ভালো ড্রেস হবে, ঠিক আছে।
রাইট।
আর আমার দোকানে একদম লো বাজেটের থ্রি পিসগুলো খুব ভালো হবে দাম অনুসারে।
এই
এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই ডিজাইনটার রয়েছে ওড়না, ওড়নাটা অনেক চমৎকার।
আচ্ছা আচ্ছা
এইরকম আমার কাছে প্রচুর ডিজাইন আমার স্টকে রয়েছে।
এইটা ডিজাইন,
দেখুন এখানে ডিজাইনগুলো, হ্যাঁ খুবই সুন্দর ক্যাটালগ করা হবে।
এগুলো সব
মার্শাল দেখুন অনেক চমৎকার ডিজাইনগুলো হবে মার্শাল।
মার্শাল।
এগুলো সালোয়ার নিচের অংশ।
আচ্ছা আচ্ছা
সময়ের অভাবে আমরা এগুলো দেখাতে পারি না, সরাসরি দোকানে আসবেন অথবা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন। যদি এই ডিজাইনটা আপনার ভালো লাগে এটার স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এই যে আমি ধরলাম, স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাই দেন, স্ক্রিনশট দিয়ে পাঠাই দেন।
জি পাঠিয়ে দিতে পারবেন।
এই হচ্ছে ব্ল্যাক কালার একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও যদি ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এটা কয়টা কালার আছে, এই ডিজাইনটা আমার লাগবে, এটা আমাকে দেন।
ওয়াও দেখছেন,
এরপরে এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন।
রাইট
দেন এরপরে আমরা ব্ল্যাক কালার আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, হ্যাঁ আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। এই একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, স্মার্ট ডিজাইন, এগুলো নিলে বিক্রি হবে। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন। তো এইগুলো খুলে দেখালাম না, আর যে চারটা বা পাঁচটা খুলে দেখাইছি আর ওইগুলো আর এইগুলোই মোট দশটা বারোটা ডিজাইন রয়েছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, জানেন ঈদের বাজার ভিডিও শেষ হলে কে কার আগে নেবে, মাল শেষ হয়ে গেলে তো আমি দিতে পারবো না, কিন্তু ভিডিওটা থেকে যাবে। হ্যাঁ, তো সবাই আমাদের ঠিকানা আসবেন।
রাইট।